বাংলা ভাষার মর্যাদা রক্ষায় প্রাচীন মানভূমের ভাষা আন্দোলন কি ফের রাজনীতির কেন্দ্রবিন্দুতে? বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে সেই ভাষা আন্দোলনের ইতিহাসকে সামনে এনে রাস্তায় নামল তৃণমূল। রবিবার Purulia-র পাকবিড়রায় 1956 সালের ভাষা আন্দোলনের পীঠস্থান কালাপাথরের হাতিবাঁধা বটতলা থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। শেষে পাকবিড়রা মন্দিরের কাছে হয় সভা।
আমাদের মূল উদ্দেশ্য একটা বার্তা দেওয়ার ছিল যে প্রথমে বলি, এই স্থানটাকে নির্বাচিত করেছিলাম একটাই কারণে যে আমাদের 1956 সালে যখন যে বাংলা ভাষা নিয়ে যে আন্দোলনটা হয়েছিল, Purulia জেলা যখন হঠাৎ বিহারের মধ্যে চলে যায়, সেই সময় 56 সালের 20 এপ্রিল যে আন্দোলন শুরু করেছিল এই জায়গা থেকে এবং পদযাত্রা করেছিল কলকাতার অভিমুখে, 105 জন আমাদের যারা ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন, 105 জন কর্মী নিয়ে ওরা আন্দোলন করেছিল। আজকে সেই 56 সাল আর আজকে 2025 সাল, এখানে প্রেক্ষাপট সময়টা অন্তর থাকলেও কিন্তু উদ্দেশ্যটা এক। তখনও অবিভক্ত বিহারের মধ্যে Purulia-কে বাংলার মধ্যে অন্তর্ভুক্তিকরণের জন্য তখন আন্দোলন করেছিল। এখন বাংলার বাস করে বাংলায় যারা কথা বলে, এই বাংলা ভাষীদের, বাংলা ভাষা এবং বাঙালিদের মর্যাদা রক্ষার জন্য যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেখানে আমাদের বাংলা ভাষাভাষী যারা পড়াশোনা করতে গেছে, চাকরি করতে গেছে, কাজ করতে গেছে, বিভিন্ন উদ্দেশ্যে গেছে, তাদেরকে যেভাবে হেনস্থা করা, জেলে পুরা, এমনকি ডিটেনশন ক্যাম্পে ঢোকানো এবং ঘুরপথে এনআরসি বাংলায় প্রয়োগ করার যে চক্রান্ত, তার বিরোধিতায় আমাদের নেত্রীর নির্দেশ 21শে জুলাই যেটা দিয়েছেন সেটাকে বাস্তবে রূপদান করার জন্য আজকে জেলা স্তরে এই অনুষ্ঠান আমরা ঐতিহাসিক এই জায়গা পূর্ণস্থান থেকে আমরা আজকে শুরু করলাম। আগামী দিন প্রত্যেক ব্লকে ব্লকে হবে, অঞ্চলে অঞ্চলে হবে, বুথে বুথে হবে।
সভায় উপস্থিত ছিলেন রাজ্যের রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা তৃণমূল সভাপতি রাজীব লোচন সোরেন, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন জেলা সভাপতি গুরুপদ টুডু প্রমুখ।
রবিবার Purulia র পাকবিড়রায় তৃণমূলের প্রতিবাদ মিছিলে উঠে এলো সেই ঐতিহাসিক লড়াইয়ের স্মৃতি। 1956 সালের 20 এপ্রিল এখান থেকে কয়েক হাজার ভাষা সত্যাগ্রহী কলকাতা অভিমুখে পদযাত্রা করেছিলেন। সেই ইতিহাসই হাতিয়ার করে তৃণমূল জানিয়ে দিল, ভাষার অপমানে কোনো আপোষ নয়। পুঞ্চা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.